জপমালা রানী মা মারিয়াকে হৃদয়ের ধন্যবাদ ও কৃতজ্ঞতা নিবেদন করে আমরা আজ জপমালা রানী ধর্মপল্লী হাসনাবাদে প্রতিপালিকার ধর্মপল্লীর প্রতিপালিকার মহাপর্বীয় খ্রিস্টযাগ উৎসর্গ করেছি। আজকের এই আনন্দের দিনে আমরা সবাই অনেক সুন্দরভাবে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আমরা দীর্ঘ নয়টি দিন ধরে আমাদের ধর্মপল্লীতে নভেনার প্রার্থনা ও খ্রিস্টযাগ চলাকালে এই নয় দিনে আমরা চেষ্টা করেছি আর একটু বেশি করে প্রার্থনায়, ত্যাগ স্বীকারে, আর একটু বেশি করে পরস্পর পরস্পরকে সহযোগিতায় আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করেছি, একটু উপবাসে নির্জনতায় থাকতে চেষ্টা করেছি, পাপ স্বীকার সংস্কার গ্রহণ করতে। আর এইভাবে আমরা আমাদের এই ধর্মপল্লীর আজকের এই পর্বদিনটাকে ঘিরে আমাদেরকে শুধু বাহ্যিকভাবে নয়, আধ্যাত্মিকভাবে, আত্মিকভাবেও একটু সাজাতে চেষ্টা করেছি। আজকের এই দিন আমাদের সবার জন্য অনেক আশীর্বাদের হয়ে উঠুক। আমাদের সবাই আমরা যেন মা মারিয়ার আশ্রয়ে যিশুর সাথে পথ চলতে পারি, আর এইভাবে আমাদের জীবনকে আশীষ ধন্য করতে পারি, আমাদের জীবনকে সার্থক করতে পারি, আনন্দে পূর্ণ করতে পারি। ঈশ্বর আমাদের সবার জন্য অনেক অনেক আশীর্বাদ দান করুন।